শালা ল্যাংটা করে ছাড়িল মোক রে, শালা 2 নম্বরই মাল রে।
A few moments later.
এটা তো মোর বাবা বুঝি। মোর বাবা ফের কাক ঘুরাই লিয়ে বেড়াচ্ছে। দাঁড়া, মুই মোর মা খবরটা তুই।
এই যে সকাল থেকে উঠলে সংসার খালি কাম আর কাম, ঘুম থেকে উঠলে কাম শুরু, কাম কি আর শেষ হবে? কামের আর শেষ নাই মোর। এই যে আমার পাশের বাড়ি দেখছেন, পাশের বাড়িতে মনে হয় মাসে মনে হয় 2-3 বার বাপের বাড়ি আসে, আর মুই তো বছর কা বছর উল্টে আছে। এই যে কাম আর কাম কামে করে আসু। কবে থেকে মোর মরড কচু মই বাপের বাড়ি যাম বাপের বাড়ি যাম, কথালা শোনাইনি পাই, একদম কানা যায়নি কথালা। হ্যাঁ, কবে থেকে তো কচু বাপের বাড়ি যাম। কি হয়েছে গে বেটি, কি হয়েছে গে? এত হাঁপানি কেন গে?
মুই না মোর বাবা দেখলো এতদিন ঘুরাই লিয়ে বেড়াচ্ছে মোটরসাইকেল।
হ্যাঁ, কিন্তু দেখলো বেটি, কেন দেখলো? মোটরসাইকেল করে ঘুরাইলে বেড়াচ্ছে, তুই এখনই দেখে আসলো? চ চ চ যাইছো, এখনো কি ছেয়ে মোটরসাইকেল কোন রাস্তা রে?
হ্যাঁ, ওইখানে গেছে।
চ চ চ দেখি, চল তো চ।
দাঁড়া দাঁড়া। আরে গাড়ি চালাতে শিখে গেলা তো তুমি, তুমি তো গাড়ি চালাতে শিখে গেলা।
হ্যাঁ
ও ও তুই তো গাড়ি চালাতে শিখে গেল রে।
হ্যাঁ, তুমি এগুলো কোন ভাষায় কথা বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে গাড়ি চালাতে শিখে গেল তুই।
আরে বাবা বুঝতে পারছি না। ও তার মানে বলতে যাচ্ছে আমি গাড়িটা চালাতে শিখে গেলাম। ও
তুই গাড়ি চালাতে শিখে গেল। মিষ্টি খিলা, মিষ্টি খিলা।
চলো চলো খাওয়াবো, কোথাও ফাঁকা জায়গায় বসি তারপর, বুঝলে? এটা কোন পার্কে নিয়ে আসো? এই পার্ক তো আমি কোনোদিনও দেখিনি, মনে হচ্ছে অচেনা অচেনা। পার্কটার নাম কি নাম গো পার্কটা?
এটা এটা হচ্ছে গ্রামের পার্ক।
ও এটা গ্রামের পার্ক।
হ্যাঁ, আমরা যেগুলো পার্কে আমরা ঘুরি কি না, ওগুলো হলো শহরের পার্ক, এগুলো হলো গ্রামের পার্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই নাকি?
গ্রামের পার্কের মধ্যে থাকে ধান, পুকুর, গাছপালা, কারেন্টের তার, এগুলো পাওয়া।
ও না না না, আমার আবার ভালোই লাগছে, কিন্তু জানো শোনা, আমাকে না তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, বাড়ি থেকে না ভীষণ চিন্তা করবে, একটু তাড়াতাড়ি আসি আজকে। হ্যাঁ আজকে আমি তো তুমি বুঝতে পারছো না, অনেকক্ষণ রাস্তায় কাটালাম, এই যে গাড়ি চালাতে, গাড়ি বাইক চালানো শিখলাম, অনেক কিছু হয়ে গেল আজকে, অনেকক্ষণ আজকে টাইম ওয়েস্ট হয়ে গেল না।
কেন কেন অনেকদিন পর তুমি দেখা করলে আমার সঙ্গে? না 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 না, এরকম করলে তো হবে না। না, তুমি তুমি বুঝতে পারো না আমার জ্বালাটা, তুমি বুঝতে পারছো না।
কালকে কালকে আসবো আবার। হ্যাঁ তোমাকে
তোমার সঙ্গে কতদিন পর দেখা করলাম আজকে বলো?
কতদিন পর, মোটামুটি 3 দিন হবে, 3 দিন পরে দেখা করেছি আমরা।
হ্যাঁ,
তাই
এ কি করছে মায়া লোকটাকে, 3 দিন পর বলে।
এই যে তুমি মাঝের মধ্যে এমন এমন কথা বলো, অদ্ভুত কথা বলো, আমি কিছু বুঝি না, ভালো করে বলো না একটু, কি যে বলো না। তোমরা কি বাড়িতে এরকম ভাষায় কথা তো বলো নাকি? হ্যাঁ তাহলে কি এগুলো বলছো তুমি?
না, আমরা বাংলা কথা বলি
আচ্ছা বলছি আজকে আসি, হ্যাঁ অন্যদিন অন্যদিন আবার কালকে দেখা হবে তো, কালকে আসবো আবার, ঠিক আছে?
আমরা। না, ওরকম ওরকম বললে কিন্তু হবে না।
এই তুমি বুঝতে পারছো না গো।
তুমি, তোমার সঙ্গে আমার কত কি লেনা দেনা ছিল, তুমি আজকে এরকম করলে হবে?
ওহো না, আমার মাথা কাজে করছে না, বলছি এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে না, তুমি কেন বুঝতে পারছো না কেন?
হ্যাঁ,
বোঝার চেষ্টা করো ব্যাপারটা একটু, কারণ বাড়িতে আমাকে চিন্তা করবে, আমাদের বাড়ি থেকে আমার মা, মানে
দেখ মোর কিন্তু রাগ জ্বলাইস না।
একদম মুই তোর থেকে মোর কিন্তু রাগ বেশি আছে।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে বেশিক্ষণ সময় দিতে পারবো না, মাত্র 5টা মিনিট তোমাকে সময় দিতে পারবো, ঠিক আছে? হাতে গুনে মাত্র 5টা মিনিট সময় দিচ্ছি, যা করবে তাড়াতাড়ি করতে হবে, ঠিক আছে? বসো।
হ্যাঁ, তোর ঠেন তুমি একটা চুমা যদি দিলু, তো চুমা নিতে 1 মিনিট লাগে যাবে।
1 মিনিটে কতগুলো চুমু হতে পারে তুমি জানো কি? 1 মিনিটে আমি কতগুলো তোমাকে চুমু দিতে পারি?
মোর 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 রাগ উঠাই না কিন্তু, একটা চুমা নিতে 1 মিনিটের পার হয়ে যাবে একটা চুমা।
হাজারটা হয়ে যাবে, হাজারটা 1 মিনিটে। তুমি হ্যাঁ, তাহলে কি দিয়ে কি দেখাতে বলছো তুমি আমাকে? দেখাবো?
কেন কেন করে চুমা দেশে, কেন করে চুমা দেশে জানিস কি?
হ্যাঁ,
আই দে আম করবা হবে, এতে হবে চুমা।
কালকে কালকে
হ্যাঁ,
কালকে কালকে কালকে, ঠিক আছে? কালকে, আজকে আর কিছু হবে না। চলো
কালকে নাই, চ হুদিনা বসমো, কালকা মালকা নাই, একদম
চলো চলো, একটু একটু 5 মিনিটের জন্য, ঠিক আছে? চলো।
যা কর্ম এখন টনটনা কর্ম, ওলা ওই এক না রাত দিনা নাই, বুঝা গেল?
ও না, আমার দেখ কি বলবো তোমাকে, এরকম পাগল প্রেমিক, মানে কি বলবো, সত্যি পাগল প্রেমিক মনে হচ্ছে তোমাকে দেখে, এতটা তুমি একবারে।
রাগ উঠাই না কিন্তু। পাগল প্রেমী হুদিনা বসমো, চ, বেশি কথা কইস না তুই।
চলো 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 চলো, তাড়াতাড়ি চলো তো, চলো তাহলে বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসি বসি বসি।
খুব ভালো লাগছে, নির্জন এলাকা, শুধু তুমি আর আমি, তাই না?
এবার কই দনা কেমন লাগছে আমার?
তুমি জানো কেমন লাগছে আমাদেরকে, আমি কি করে বলবো কেমন লাগছে।
ও সেই লাগাছে সেই।
এবার দর্শক, এবার যদি আমাদেরকে কেউ দেখতো তবেই না। পার্কে গেলে আমাদেরকে কতজন দেখতো, এমন পার্কে নিয়ে আসো এখানে আমাদেরকে দেখার মতো কেউ নাই। ভালো লাগে না এরকম পার্কে, আমার একদম পছন্দ না, একদম ডিসগাস্টিং একটা, একদম পছন্দ না।
তুই তুই এখানে দেখ না, তুই দেখ না, তুই কালা পেছি, তুই ফর্সা, তোর সঙ্গে মুখ না কিরকম যে মানাছে।
হ্যাঁ কি হয়েছে? ও এরকম।
না তোর মোবাইল আনিস নি? মোবাইল ফটো তুলনো হয় ধরেন না মিলে।
আরে মোবাইলটা চার্জে দিয়ে আসছি তো, তাহলে তো মা সন্দেহ করবে না, মোবাইলটা বাড়িতে রেখে আসছি না, তাহলে মা ভাববে যে আমি বাড়িতে আছি, আশেপাশে কোথাও আছি। তোমার মাথায় এগুলো না ঢুকবে না সত্যি, তোমার একদম কি বলবো, তোমার একটু স্ক্রু ঢিলা আছে বুঝলে। এগুলো গল্প ছাড়ো তো তাড়াতাড়ি, কি করবে তাড়াতাড়ি করো। কি কি আছে তোমার
তুমি গালের মধ্যে কি দেয় ওগুলো দিয়ে দাও, আমি তাহলে দিয়ে দিয়ে আমার তাড়াতাড়ি চলে যাবো।
গালের মধ্যে? আবার কি দেয় গালে, আবার কি দেয়?
গালে কি দেয়? ও তুই জানিস নি?
এই যে ঠিক করে বলো তাড়াতাড়ি, যদি নিতে চাও তো তাড়াতাড়ি বলো।
আরে কি যেন এখন আমাদের কইস নি না, কি যেন কথা, এই যে এরকম দিবা হবে
কি
কি চুমা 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 চুমা।
ওটা আবার কি আবার? ও চুমু দিলে হয়ে যাবে তো?
হ্যাঁ
তাহলে ওটা দিয়ে শেষ, তাহলে এটা করে কি বাড়ি চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি। হ্যাঁ, চোখগুলো বন্ধ করতে হবে কিন্তু, আমার আবার লজ্জা পায়।
হুম হুম হুম, না বন্ধ করে দিছি, বন্ধ মুই এখন খুব দরকার, মোর খুব দরকার, তাড়াতাড়ি দে।
ঠিক আছে, বন্ধ করো, বন্ধ করো।
একদম বন্ধ করে দিছু, বন্ধ করে দিছু, দে গালটা মুছে দু।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
গালটা মুছে দিলে।
আহ
ওই
আহ
কোন দেশে চুমা ফিরে এরকম? হ্যাঁ
তোমার সাথে কি আমার বিয়েতে কিছু হয়েছে? যখন বিয়ে শাদী হয়ে যাবে তারপরে ওগুলো তো, এখন তো এরকমই চলবে। আমরা তো এরকম করে চুমু দিই সবাইকে, কত ছেলেকে এরকম করে দিয়ে আসছি আমি। হ্যাঁ চলো।
কি হলো? কত ছেলে মানে?
আরে আমি তো বলতে চাইছি এটা, আমার কথা বলছি না তো, আমি বলতে চাইছি এটা, এখনকার প্রেমগুলো দেখো না, এখনকার প্রেমগুলো না বিয়ের আগে না এরকমই চলে, বিয়ের পরে যা কিছু সবকিছু বিয়ের পরে হয়।
তো কার কথা? ও সেই বলে হোক, বাপরে তুই কইছি বেটা ছ ভেল্লা। যেন যে তাহলে
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, দরকার আছে তোমার সঙ্গে, জরুরি কথাটাই হলো না, চলে যাচ্ছ কোথায়?
কি দরকার বলো?
দরকার আছে, তুমি বসো তো আগে, চলো চলো, ভীষণ একটা জরুরি, যেটার জন্য আসা তোমার সঙ্গে দেখা করতে, সেটাই ভুলে গেছি আমি।
তুই করলো যা করবো 5 মিনিটের মধ্যে, আর ফের কোচি ফেরে আরো সময় লাগে।
আরে বাবা, 5 মিনিট 2 মিনিট, 2 মিনিটও সময় লাগবে, তুমি বসো তো, জরুরি কথাটা বলতেই ভুলে গেছি আমি। বসো বসো বসো।
মনি বসি কি করবো কো?
আরে বসো না, বসো না, বসো।
এনা করে চুমা দে, ইলে বলে চুমা।
এবার ভালো করে দিব তো, ওই জন্য তো বলছি বসো না, জরুরি আছে, জরুরি, বসো।
ও ভালো করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো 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 বসো।
আচ্ছা ঠিক আছে, তুই যেরকম সেটা শুনি মই।
No, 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 no.
কি ছিল কদি?
জরুরি কথাটা ছিল এটাই, আমার না ভীষণ টাকা দরকার জানো, এত টাকার দরকার না, মানে তোমার কাছে কিছু যদি টাকা হয় ওটা তোমাকে আবার দিয়ে দিব আমি, আবার নিবো না, মানে ধার হিসাবে যদি পারো একটু দাও আমাকে, কিছু যদি থাকে তোমার কাছে।
টাকা নাই, ধারটা নাই, তুমি মানি ব্যাগটা দিয়ে দেছো, মানি ব্যাগটা এলে ধর।
ও মানে একটা নিয়ে নিবো তাহলে আমি।
হ্যাঁ
বাপরে, অনেকগুলো টাকা আছে, মানি ব্যাগটা তো পুরোটাই আমাকে দিয়ে দিল, টাকা তো মেলা আছে, 50,000 টাকার মতো আছে। হ্যাঁ, এই টাকাটা নিতে গেলে ওকে কিছু একটা করতে হবে আমাকে, তারপরে নেওয়া যাবে টাকাটা।
ঠিক আছে, তাহলে আমি আসি।
আরে দাঁড়াও দাঁড়াও, তোমার জন্য সারপ্রাইজ আছে তো, কোথায় চলে যাচ্ছ? তুমি আমাকে এতগুলো টাকা দিয়ে হেল্প করলে তোমার জন্য সারপ্রাইজ হবে না, এটা কখনো হয়? চলো, সারপ্রাইজ আছে তোমার জন্য।
No, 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 no.
কি সারপ্রাইজ গে?
বলছি কি সারপ্রাইজটা আছে, এত ইসে করছো কেন? বলছি জামাটা খুলো, জামাটা খোলো।
এটা জামা, এটা জামা।
হ্যাঁ হ্যাঁ, জামাটা খোলো, তুমি শার্টটা খোলো।
হ্যাঁ বেটা ছ মানছি, জামা খুলতে কোনো ব্যাপার খো, খুলে জন্য এই তো। খুলে দিন এই তো জামাটা তো খুলে দিন, সারপ্রাইজ কো।
আরে শুধু জামাটা খুললে হবে না তো, প্যান্টটাও খুলতে হবে, প্যান্টটা খুলে তারপরে সারপ্রাইজ হবে। প্যান্টটা খুলো, প্যান্টটা খুলো,
কি ব্যাপার রে, লটারি লাগিল লাগি মোর রে, কিছু হবে বুঝি কা, মজার ট্যাপ বুঝি কাজি কা।
No, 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 no.
হ্যাঁ বলো, প্যান্ট খুলে রেডি আছি আমি একদম।
খোলো খোলো, প্যান্টটা খোলো,
আচ্ছা তাহলে দাঁড়াও একটু, আমি গামছাটা নিয়ে আসি।
যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
প্যান্ট জামা তো সবই খুলে দিলাম, সারপ্রাইজটা এবার দাও।
সারপ্রাইজটা দিব, কিন্তু তার আগে চোখটা তো বন্ধ করতে, জামা খুলেছো, প্যান্ট খুলেছো, সবই ঠিক আছে, এবার চোখটা বন্ধ করো, চোখ দুটো বন্ধ করো, তারপরে সারপ্রাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চোখ বন্ধ করো।
কেন করে এন করে বন্ধ করিম?
হ্যাঁ, এমনি নর্মাল ভাবে চোখ দুটো বন্ধ করো, এরকম করে চোখ দুটো বন্ধ করো, তাহলে হয়ে গেল।
তাহলে এদিক ঘুরে করবো না এদিক ঘুরে চোখগুলো বন্ধ করবো?
আরে এদিক ঘুরে করো না, এদিক ঘুরে, হ্যাঁ হ্যাঁ, এদিক ঘুরে করো, চোখ বন্ধ করো একদম, একদম দেখবে না কিন্তু।
এদিক ঘুরে এন করে বন্ধ করিম না চোখগুলো এন করে বন্ধ করিম না এন করে বন্ধ করিম?
এই যে এরকম করে, হ্যাঁ এরকম করে, হ্যাঁ এরকম করে চোখটা বন্ধ করো, হ্যাঁ হাত দিতে হবে না এমনি, হ্যাঁ চিটিংবাজি করবে না কিন্তু, ঠিক আছে?
এন করে। ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা বন্ধ করছো তো ভালো করে, চোখটা কিন্তু একদম বন্ধ রাখবে কিন্তু, একদম চোখ কিন্তু খোলা যাবে না কিন্তু।
চোখগুলো খুলি নাই তো, চোখগুলো বন্ধ করে রাখছি তো, চোখগুলো ব্যথা হয়ে গেল না তখন।
হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ রাখো। এবার সারপ্রাইজ দাও।
শালা রে, এ ডুপ্লিকেট মাল রে। কেন রে? এরকম সারপ্রাইজ দিলে মোক? হ্যাঁ? এরকম সারপ্রাইজ? শালা ল্যাংটা করে ছাড়িল মোক রে। শালা 2 নম্বরি মাল রে, 2 নম্বরি মাল রে। হ্যাঁ, ল্যাংটা করে ছাড়িল মোক। ওক মুই কেদুর খালি দেখা পাও, তারপরে ব্যবস্থা আরো লিম ওর মুই। কেরকম ল্যাংটা করার অবস্থা, ওই প্যান্টও খুল, জামারও খুল, খুলা টুলা মোক আজ এরকম ব্যবস্থা করলো, জলখান পাকতার মারলো। থাম, তোর ব্যবস্থা লিম মুই, তোর ব্যবস্থা লিম।